আমি অমিত, আমি একজন এক্সকারশনিস্ট। আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং সেই সমস্ত জায়গার ইতিহাস, ঐতিহ্য এবং বর্তমান অবস্থা সম্পর্কে প্রতিবেদন তুলে ধরছি আমারই চ্যানেল ভ্রমণে অমিতে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে ভ্রমণে অমিতের সাথে থাকুন। ভ্রমণে অমিতের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের নিয়ে এসেছি নববৃন্দাবন। এই নববৃন্দাবনে আপনারা কিভাবে আসবেন, কখন আসবেন, কখন এলে পুজো দিতে পারবেন, ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে এবং ঠিক কখন এলে শ্রী শ্রী রাজ রাজেশ্বর জিউ এবং শ্রী শ্রী রাসেশ্বরী রাসবিহারী জিউর দর্শন পাবেন, সমস্তটা বলবো এই ভিডিওতে। আপনারই কলকাতার বুকে রয়েছে নববৃন্দাবন, সে সম্বন্ধে সমস্ত তথ্য জেনে নিন। নববৃন্দাবন পৌঁছতে আপনাকে প্রথমেই পৌঁছতে হবে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে। কলকাতার বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে পৌঁছানো যায়। যারা ধর্মতলা থেকে আসবেন বাই রোডে, তারা কিভাবে আসবেন? ধর্মতলা থেকে সিঁথির মোড়, দক্ষিণেশ্বর, ডানলপ বা ব্যারাকপুরগামী যে কোনো বাসে উঠুন, যে বাসগুলো বিধান সরণি হয়ে আসছে এবং আপনাকে নামিয়ে দেবে শ্যামবাজার পাঁচমাথার মোড়। এবার বলবো যারা শিয়ালদা থেকে আসবেন তারা কিভাবে আসবেন। শিয়ালদা স্টেশনের বাইরে এসে আপনারা প্রচুর বাস পাবেন, যে বাসগুলো শ্যামবাজার হয়ে সিঁথির মোড়, দক্ষিণেশ্বর বা ডানলপে যায়। আর এই শ্যামবাজার পাঁচমাথার মোড়ে নেবে বাঁ দিকে, অর্থাৎ ভূপেন বোস এভিনিউ ধরে কয়েক মিনিট হাঁটলেই আপনারা দেখতে পাবেন মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজ। আর যারা হাওড়া থেকে আসবেন বাই বাস, তাদের জন্য এই ভূপেন বোস এভিনিউর ওপরে মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজের ঠিক সামনে বাস স্ট্যান্ড রয়েছে। এই বাস স্ট্যান্ডে নেমে যান এবং বাস স্ট্যান্ডে নেমেই বাঁ দিকে টার্ন নিলে রামকান্ত বোস স্ট্রিট।
যারা কবি সুভাষ মেট্রো স্টেশন বা দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন থেকে আসবেন, শ্যামবাজার মেট্রোর 3 নম্বর গেট দিয়ে বেরোবেন। 3 নম্বর গেট দিয়ে বেরোলেই আপনারা দেখতে পাবেন মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজ। এই মনীন্দ্রচন্দ্র কলেজের পাশ দিয়ে যে রাস্তা যাচ্ছে তার নাম হচ্ছে Ramkanta Bose street. Metro station থেকে নেমে মনীন্দ্রনাথ কলেজের ঠিক পাশ দিয়ে রামকান্ত বোস স্ট্রিট ধরে 2 থেকে 3 মিনিট হাঁটলেই আমরা পৌঁছে যাব। আমি এখন পৌঁছে গেছি নববৃন্দাবন মন্দিরের একদম গেটে। গেট পেরোলেই চোখে পড়বে নবরত্ন চূড়াবিশিষ্ট নববৃন্দাবন মন্দির। নবরত্ন মন্দিরের ছাদের গঠন সাধারণত বক্র হয়, কিন্তু এখানে ছাদের গঠন সমতল। গেরুয়া প্রাচীর ও গাছপালায় ঘেরা মন্দির চত্বর মনের মধ্যে আনে আধ্যাত্মিক প্রশান্তির আনন্দ। মন্দিরটি 1347 বঙ্গাব্দ বা ইংরাজির 1940 সালে নির্মাণ করা হয়। এই মন্দির প্রতিষ্ঠা করেন স্বর্গীয় নন্দলাল কুড়ুরি ও তার পত্নী সুহাসিনী কুড়ুরি। এই মন্দির প্রতিদিন 8টা 30 মিনিট থেকে দুপুর 12টা এবং বিকাল 5টা থেকে রাত্রি 8টা 30 মিনিট পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। মন্দির ও নাটমন্দিরের ঠিক মাঝখানে আছে একটি ফোয়ারা। রাতের আলোয় এই ফোয়ারা হয়ে ওঠে মনোমুগ্ধকর। নববৃন্দাবনে সারা বছর বিভিন্ন উৎসব পালিত হয়, যেমন ঝুলন, রাস, জন্মাষ্টমী, রথ, দুর্গাপুজো এবং বিশেষ উল্লেখযোগ্য অন্নকূট উৎসব। মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে নাট মন্দির। এই নাট মন্দির শুধুমাত্র বিশেষ অনুষ্ঠানের দিনই খোলা হয়, ইউজুয়াল ডেতে এটা খোলা থাকে না। যেমন সামনেই রথ, এই রথ উপলক্ষে এই নাট মন্দির খোলা হবে।
পৌরাণিক কাহিনী অনুযায়ী কার্তিক অমাবস্যায় মহাপ্রলয়ের রাতে ব্রজবাসীকে রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণ। কৃতজ্ঞতা প্রকাশ করতে ব্রজবাসী বিভিন্ন রকম পদ রান্না করে নিবেদন করেন শ্রীকৃষ্ণকে। তারপর থেকে প্রতি বছর অন্নকূট উৎসবের সূচনা হয়। নববৃন্দাবনে প্রায় 350 রকম পদ রান্না করে অন্নকূটে শ্রীকৃষ্ণকে নিবেদন করা হয়। এখন আপনাদের নিয়ে এসেছি মন্দিরের গর্ভগৃহে। মন্দিরের গর্ভগৃহের সামনে খিলানের ওপর সুন্দর পঙ্খের কাজ এই মন্দিরের অন্যতম আকর্ষণ। মূল মন্দিরের চারিদিকে রয়েছে প্রদক্ষিণস্থল। ভক্তসাধারণ বিশেষ মনস্কামনা নিয়ে মন্দিরের চারিপাশ প্রদক্ষিণ করে। গর্ভগৃহে নবরত্ন সিংহাসনে বিরাজ করছেন রাসবিহারী ও রাসেশ্বরী বিগ্রহ। অষ্টধাতুর এই যুগল মূর্তির জন্য রয়েছে একটি পালঙ্ক। শয়নারতির পর এই পালঙ্কেই যুগল শয়নে যান। এই মন্দিরে যদি কেউ পুজো দিতে চান তাহলে আপনাদের জন্য জানিয়ে দিই, ঠিক সকাল 10টার সময় এখানে পূজারী বা এই গর্ভগৃহের দেবতাদের সেবার জন্য ব্রাহ্মণ আসেন। ঠিক সেই সময় আপনারা যদি আসেন, অর্থাৎ 10টার সময়, তাহলে আপনারা গর্ভগৃহে রাসেশ্বরী, রাসবিহারী এবং রাজরাজেশ্বর জিউ পুজো দিতে পারবেন। আর এই নববৃন্দাবনে রয়েছে একটি দুর্গা মণ্ডপ। আমার ডান হাত লক্ষ্য করলে দেখতে পাবেন, এই হচ্ছে নববৃন্দাবনের দুর্গা মণ্ডপ। এই মুহূর্তে আমি আপনাদের দেখাবো এই নববৃন্দাবন মন্দিরে রয়েছে একটি রথ, যেটা এই মুহূর্তে একদমই ঢাকা দেওয়া রয়েছে। আমার ডান হাত লক্ষ্য করলে দেখতে পাবেন এই যে কালো প্লাস্টিকে মুড়িয়ে রাখা রয়েছে নববৃন্দাবনের রথ। আর এই রথে চড়েই নববৃন্দাবনের গর্ভগৃহের দেবতা রথের দিন রাস্তায় পরিক্রমায় বেরোন।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে আগামী পর্বে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণ অমিত চ্যানেলে যারা প্রথমবার এলেন, ভিডিও দেখলেন, তাদের প্রতি বিশেষ অনুরোধ, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন, ভ্রমণ অমিতকে এগিয়ে যেতে সাহায্য করুন। সকলে খুব ভালো থাকবেন। টাটা।